বিদায় দাও গো মা জননী, বিদায় দাও মোর আব্বা জান, শহীদের খুন রণাঙ্গনে করছে মোরে আহ্বান, করছে মোরে আহ্বান। বিদায় দাও হে অর্ধাঙ্গিনী, বিদায় দাও মোর ছোট্ট বোন, বিদায় দাও হে অর্ধাঙ্গিনী, বিদায় দাও মোর ছোট্ট বোন। রণাঙ্গনে যেতে মোরে করোনার কেউ বারণ, করোনার কেউ বারণ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল করিম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কেমণ হবেন একজন মুজাহিদের জীবন সঙ্গিনী। উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু লাহাবের স্ত্রী উম্মু জামিল দুজনই তো নারী ছিলেন, কিন্তু তাদের আপন কর্মের ব্যবধানে একজনের আবাস চিরস্থায়ী জান্নাতে আর অপরজন সম্পর্কে পবিত্র কুরআনে মহাশাস্তির আবাসের ঘোষণা দেওয়া হয়েছে। সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। অচিরেই আবু লাহাব লেলিহান আগুনে প্রবেশ করবে এবং তার স্ত্রীও কাষ্ঠবহনরত অবস্থায়। কি অপরাধ ছিল আবু লাহাবের স্ত্রীর? সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর শত্রুতায় লিপ্ত থাকত আর ইসলামকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্রে আপন স্বামীর সহযোগী ছিল। আর উত্তম চরিত্রের অনুপমা নারী উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সহধর্মিণী, যিনি ইসলামের ভিতকে মজবুত করার লক্ষ্যে সন্তুষ্ট চিত্তে নিজের সম্পদ ব্যয় করতেন, যিনি ভালোবাসার পরশ বুলিয়ে আপন স্বামীকে সান্ত্বনার বাণী শোনাতেন। পৃথিবীর আর কোনো নারী এতটা সুন্দরভাবে আপন স্বামীকে সান্ত্বনার বাণী শোনাতে পারেনি। এই সান্ত্বনার বাণী সত্যিই দুঃখ কষ্টকে লাঘব করে দেয়। হেরা গুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন ছিলেন। আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এলেন এবং বললেন, পড়ো। তিনি বললেন, পড়ার অভ্যেস আমার নেই। অতঃপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তাকে খুব শক্তভাবে ধরে আলিঙ্গন করলেন এবং ছেড়ে দিয়ে বললেন, পড়ো। তিনি আবারও বললেন, পড়ার অভ্যাস আমার নেই। অতঃপর তৃতীয়বার জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলিঙ্গন করার পর ছেড়ে দিয়ে বললেন, পড়ো। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়ো তোমার প্রতিপালকের নামে, যিনি সৃষ্টি করেছেন সব কিছু। তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত দ্বারা। পড়ো এবং তোমার প্রতিপালক সর্বাপেক্ষা বেশি মহানুভব, যিনি কলম দ্বারা শিক্ষা দিয়েছেন, মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না।
ওয়াহির এই আয়াতগুলো অন্তরে ধারণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা অস্থির ও স্পন্দিত হৃদয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফিরে এলেন। তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমাকে কম্বল জড়িয়ে দাও, আমাকে কম্বল জড়িয়ে দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শায়িত অবস্থায় গায়ে কম্বল দিয়ে দিলেন। এভাবে কিছুক্ষণ থাকার পর তার অস্থিরতা ও চিত্ত স্পন্দন প্রশমিত হলে তিনি তার সহধর্মিণীকে হেরা গুহার ঘটনা সম্পর্কে জানালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্থিরতা ও চিত্ত চাঞ্চল্যের ভাব দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আশ্বস্ত করে বললেন, কোনো ভয় করবেন না, আপনি ধৈর্য ধারণ করুন, আল্লাহ কখনোই আপনাকে অপমান করবেন না, কেননা আত্মীয় স্বজনদের সাথে আপনি সুসম্পর্ক রক্ষা করে চলেন, অভাবগ্রস্তদের অভাব মোচনের চেষ্টা করেন, অসহায়দের আশ্রয় দান করেন, মেহমানদের আদর যত্ন করেন, ঋণগ্রস্তদের ঋণের দায় মোচনে সাহায্য করেন, অবশ্যই আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না। নিজের প্রিয়তমা স্ত্রী যদি আপন স্বামীকে এমন সান্ত্বনার বাণী শোনায়, দুঃখ বেদনায় কি অন্তর কখনো ভারাক্রান্ত হতে পারে? এত নিমিষে অন্তরকে প্রশান্ত করে দেয়। যাদেরকে মহান রব দিন বিজয়ের সৈনিক মুজাহিদদের স্ত্রী হওয়ার তৌফিক দিয়েছেন, আমাদের সেই সব মুমিনা বোনদের জন্য এই ঘটনা থেকে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। দিন বিজয়ের লক্ষ্যে কিতালের পথে ইসলামের বীর সৈনিকদের অবর্ণনীয় কষ্ট ক্লেশ সইতে হয়, বহু বাধা বিপত্তির পথ পাড়ি দিতে হয়। যে পথের পথিকদের পদে পদেই পরীক্ষা, তাদের জীবন সঙ্গিনীদের কেমন সহনশীলা হওয়া উচিত, আর আপন স্বামীদের কেমন সান্ত্বনা বাণী শুনিয়ে দিন বিজয়ের পথে অটল অবিচল রাখার ভূমিকা পালন করা উচিত। হ্যাঁ, একজন মুজাহিদের স্ত্রীর জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ হলো পরিস্থিতির প্রতি লক্ষ্য করে আপন স্বামীকে সান্ত্বনার মাধ্যমে কিতালের উপর উজ্জীবিত রাখা। কত সহজেই তো স্বামীর মাথায় হাত বুলিয়ে কোমল করে বলা যায়, দিনকে বিজয়ী করার লক্ষ্যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মুজাহিদ হিসাবে নির্বাচিত করেছেন। এটা সত্য, এ পথে পরীক্ষা আসবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে পরাজিত করবেন না, ধ্বংস করে দিবেন না। তিনি আপনাদের ভালোবাসার সুসংবাদ দিয়েছেন, দিয়েছেন বিজয়ের প্রতিশ্রুতি। আপনাদের হাতের দ্বারাই মহান রব ইসলামের শত্রুদের শাস্তি দিবেন, ধ্বংস করবেন জালিমদেরকে। আপনারাই তো মুসলিম উম্মার আর্তনাদ মুছে দিতে সাহাবাদের প্রদর্শিত পথে হাঁটছেন। আপনারাই তো উম্মার রক্তক্ষরণ বন্ধ করতে রণসাজে সজ্জিত হয়েছেন। হীনবল হবেন না, আরও সামনে অগ্রসর হন। আমাদের ব্যাপারে দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনাদের রবই আমাদের জন্য যথেষ্ট। আমরা তো সেই মহান প্রতিপালকেরই ইবাদত করি, যে মহান সত্তার উপর ভরসা করে ইব্রাহিম আলাইহিসসালাম তার আপন স্ত্রী সন্তানকে খাবার পানীয়বিহীন মরুভূমিতে রেখে মহান রবের আদেশে বের হয়ে পড়েছিলেন। হে প্রিয় স্বামী, হে আমার চক্ষু শীতলকারী সন্তানের বাবা, হে আবু আবদুল্লাহ, আমি আপনার সন্তানদের মুজাহিদ হিসেবেই গড়ে তুলব ইনশাআল্লাহ। আর অচিরেই তো আমাদের সাক্ষাৎ হবে এ দুনিয়া থেকে উত্তম ভূমিতে। ইসলামের শত্রুদের নাপাক রক্ত প্রবাহিত করে আমাদের অন্তরকে প্রশান্ত করুন। ইসলামের শত্রুদের নাপাক রক্ত প্রবাহিত করে আমাদের অন্তরকে প্রশান্ত করুন। ইসলামের শত্রুদের নাপাক রক্ত প্রবাহিত করে আমাদের অন্তরকে প্রশান্ত করুন।
হে বোন, আমরা কি পারি না আপন স্বামীদের একটু সান্ত্বনার বাণী শোনাতে? আমরা কি এই ইচ্ছে পূরণ করার পথে হাঁটতে পারি না আপন স্বামীর সাথে চিরস্থায়ী মনোরম উদ্যানে আবাস করতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল বোনকে এটা বুঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিদায় দাও হে অর্ধাঙ্গিনী, বিদায় দাও মোর ছোট্ট বোন। বিদায় দাও হে অর্ধাঙ্গিনী, বিদায় দাও মোর ছোট্ট বোন। রণাঙ্গনে যেতে মোরে করোনার কেউ বারণ, করোনার কেউ বারণ। বিদায় দাও গো মা জননী, বিদায় দাও মোর আব্বা জান। বিদায় দাও গো মা জননী, বিদায় দাও মোর আব্বা জান। শহীদের খুন রণাঙ্গনে করছে মোরে আহ্বান, করছে মোরে আহ্বান।